ভারত সফরে যাওয়ার আগে মিরপুরে সপ্তাহ জুড়ে অনুশীলন করছেন মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, শামীম পাটোয়ারি সহ অনেকেই। টি-20 দলের অনুশীলন কভার করতে তাই সকাল হতেই মিরপুরে হাজির হতে হয় গণমাধ্যম কর্মীদের। মঙ্গলবারের দিনটাও একই রকম হওয়ার কথা ছিল, কিন্তু গণমাধ্যমের কাজ আরও খানিকটা বাড়িয়ে দিয়েছে নারী টি-20 বিশ্বকাপে যাওয়ার অপেক্ষায় থাকা nigar sultana joty র দল। আগের দিন রাতেই বিসিবি জানিয়েছিল সকাল 11:30 নাগাদ মিরপুরে হবে নারী টি-20 বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটারদের ফটোশুট, এরপর হবে কোচ ও ক্যাপ্টেনের সংবাদ সম্মেলন। nigar sultana joty, মারুফা আক্তার, নাহিদা আক্তাররা যখন ড্রেসিং রুম থেকে বেরিয়ে মাঝ মাঠে যাচ্ছেন, তখন মিরপুরের সেন্টার উইকেটে চলছে ছেলেদের ভারত সফরের প্রস্তুতি। তাই জুয়েল স্ট্যান্ডে থাকা জন 50 ভিডিও জার্নালিস্টের ক্যামেরার লেন্স তখন তাক করা মিরপুরের সেন্টার উইকেটের দিকে। তবে মেয়েরা মাঠে প্রবেশ করতেই ক্যামেরার লেন্স দিক বদলায়, পুরো ফোকাস তখন মেয়েদের দিকে। পুরো ফটোশুট জুড়ে লেন্সের ফোকাসটা থেকেছে জ্যোতি, কখনো মারুফা কিংবা কখনো রুবাইয়া হায়দার ঝিলিকের দিকে। 2023 সালে জুলাইয়ে ভারতের বিপক্ষে সিরিজ জয়ের পর থেকেই ঘরের মাঠে মেয়েদের খেলা মানে ক্যামেরার ছড়াছড়ি। এমন কিছু দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদেরও তাই খানিকটা স্বস্তি। বেশিরভাগেরই ধারণা অবশেষে মেয়েদের ক্রিকেটের দিকে নজর দিতে শুরু করেছেন সবাই, যদিও বাস্তবতা বলছে ভিন্ন কথা। মিরপুরে খেলা হলে সাংবাদিকরা এলেও মাঠে দেখা মিলছে না দর্শকদের। আবার বিদেশের মাটিতে জ্যোতিরা খেলতে গেলে সেখানে সেভাবে দেখা পাওয়া যায় না মিডিয়ারও। ব্যবসার দিক বিবেচনা করলে এটাকে হয়তো দোষ দেওয়ারও বেশি সুযোগ নেই। তবে এখনও যে অবস্থার পরিবর্তন হয়নি সেটার প্রমাণ মিলতে পারে বাংলাদেশের দক্ষিণ আফ্রিকা সফরে। গত বছর ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা সফরে একটি করে ওয়ানডে ও টি-20 জিতে ইতিহাস গড়েছিল বাংলাদেশের মেয়েরা। তবে দেশে ফেরার পর বিমানবন্দরে মিডিয়ার তেমন উপস্থিতি না পেয়ে আক্ষেপ করেছিলেন নারী দলের অধিনায়ক।
দেখেন, আমাদের কারো কাছে কোনো কিছু বলার নাই, এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা যে মিডিয়া আমাদেরকে কিভাবে কাভার করবে।
দক্ষিণ আফ্রিকা থেকে দেশে ফিরে আক্ষেপ করা জ্যোতি অবশ্য কিছু কিছু পরিবর্তন দেখেছেন চোখের সামনেই। ঘরের মাঠে এরপরে সিরিজ যা ছিল অস্ট্রেলিয়ার সঙ্গে, তাতে গণমাধ্যমের উপস্থিতি দেখে অবাকই হয়েছিলেন তিনি। তবে মানুষের আগ্রহ দেখে জ্যোতি খুশি হলেও সেই সিরিজে তার দল আশানুরূপ পারফর্ম করতে পারেনি। এরপরের সিরিজে আবার ভারতের বিপক্ষে হোয়াইট ওয়াশও হয়েছিল তার দল। তবে সব ছাপিয়ে এখন বিশ্বকাপকে ঘিরেই সব স্বপ্ন, আর যে স্বপ্নে একটা জয়ের জন্য বিভোর হয়ে আছেন জ্যোতি। কেননা 2014 সালে প্রথমবারের মতো মেয়েদের টি-20 বিশ্বকাপে সুযোগ পায় বাংলাদেশ, আর প্রথম আসরে আয়ারল্যান্ড ও শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের দেখা পায় টাইগ্রেসরা। এরপর আরো 4টি আসরে অংশ নিয়েছে নারী ক্রিকেট দল, তবে সে আসরে প্রাপ্তির খাতা একেবারেই শূন্য, কারণ গেল 4টি আসরে একটি বারও ম্যাচ জিততে পারেনি নারীরা। তবে এবার বাংলাদেশের সামনে সুযোগ রয়েছে দৃশ্যপটটা বদলানোর।
আর সেই দৃশ্যপটটা বদলানোর লক্ষ্য নিয়েই সংযুক্ত আরব আমিরাতে টি-20 বিশ্বকাপে অংশ নিতে আগামী বৃহস্পতিবার দেশ ছাড়বে বাংলাদেশ নারী ক্রিকেট দল। যদিও আসরটি এবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বাংলাদেশে, তবে রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে নিরাপত্তা ইস্যুতে শেষ পর্যন্ত আর বাংলাদেশে আয়োজিত হচ্ছে না বিশ্বকাপটি।
আমরা লম্বা সময় ধরে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ হবে এটা মাথায় রেখে কিন্তু কোচেসরা বললেন, প্লাস হচ্ছে ম্যানেজমেন্ট সবাই কিন্তু সেভাবে প্রিপারেশন নিচ্ছিলাম। বাট এখন যেটা আমাদের আসলে কন্ট্রোল নেই সেটা নিয়ে আসলে চিন্তা করাটা বা বোকামি ছাড়া কিচ্ছু না। যখন আমরা শুনেছি যে না এখন ডেফিনেটলি দেখেন দুবাই আমরা কিছু প্লেয়ার যারা ছিলাম 2022-এ আমরা খেলেছি আবুধাবিতে, আবুধাবির উইকেটগুলো অনেক বেশি সুন্দর ছিল। এখন আবার এখন নতুন একটা শারজা আমাদের জন্য টোটালি বলবো যে নতুন একদম ভেন্যু, বাট স্টিল দুইটা প্র্যাকটিস ম্যাচ যেহেতু আমরা খেলবো ওখান থেকে মোরলেস কিছু একটা আমরা কিন্তু আইডিয়া পাবো। স্যার অ্যাডাপ্ট করার জন্য সবারই কিন্তু শুধু আমাদের যে আমরা ডিফিকাল্টিস ফেস করবো তা কিন্তু না, প্রত্যেকটা টিমই সেম চ্যালেঞ্জগুলো ফেস করবে।
এদিকে বিশ্বকাপের সংবাদ সম্মেলন ও ফটো সেশনের এই দিনটি অবশ্যই মনে রাখতে চাইবেন জাহানারা নাহিদারা, কারণ এর আগে কখনো নারীদের নিয়ে বিসিবি এ ধরনের পরিকল্পনা করেনি। শুধু তাই নয়, অফিসিয়াল ফটোশুটে নারীদের সঙ্গে ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদও। ফটো সেশন শেষ করে জ্যোতি জাহানারাদের সঙ্গে আলাদা করেও কথা বলেছেন বোর্ড সভাপতি। তাছাড়া মিরপুরের মিডিয়া সেন্টারের সামনে প্রত্যেক নারী ক্রিকেটারের জন্য আলাদা আলাদা সাক্ষাৎকার নেওয়ার ব্যবস্থা করেছিল বিসিবি, যা অবশ্যই প্রশংসা কুড়িয়েছে। বিসিবির এমন উদ্যোগ এর আগে কখনোই দেখা যায়নি, আর এত এত মিডিয়ার উপস্থিতিতে এর আগে কখনোই সাক্ষাৎকার দেননি জাহানারা নাহিদারা।
অবশ্যই ভালো লাগছে যে এতগুলো মিডিয়া আমাদেরকে ফোকাস দিচ্ছে, আমাদেরকে কাভার করছে, মেয়েদের ক্রিকেটটাকে কাভার করছে, এটা অবশ্যই ভালো লাগার জায়গা। চেষ্টা করবো যে না, বা আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট যে না আপনারা সবসময় এই জিনিসটা চেষ্টা করবেন যেন আমাদেরকে আসলে কীভাবে কাভার করা যায়।
ওয়েল, ফার্স্ট অফ অল সব কিছু তো দেনান চেঞ্জ হয় না। তারপরে আপনি যেটা বললেন, ডেফিনেটলি এটা অনেক বড় একটা বিষয় এবং কাভারেজটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু আমরা ক্রিকেট খেলি, অনেক ম্যাচ আমাদের টেলিভাইজ হয় না। তো সেই ক্ষেত্রে যদি অ্যাটলিস্ট আমরা মিডিয়া কাভারেজ পাই, তো সেই ক্ষেত্রে পুরো বাংলাদেশে বিষয়টা ছড়িয়ে যাবে এবং বহির্বিশ্ব ছড়াবে। সো অনেক প্যারেন্টস উদ্বুদ্ধ হবে তাদের মেয়েদেরকে স্পোর্টসে ইনভলভ করার জন্য, ক্রিকেটে ইনভলভ করার জন্য। সো এটা একটা বড় মোটিভেশনাল বিষয়। And secondly, definitely I would like to thanks to Faruk sir, যে উনি আসার পর কিন্তু হিউজ থিংস চেঞ্জেস এসেছে। So really I am really happy for it. Thank you.
বিশ্বকাপে বাংলাদেশের অবস্থান বি গ্রুপে। 3 অক্টোবর স্কটল্যান্ডের বিপক্ষে উদ্বোধনী ম্যাচ খেলবে nigar sultana জ্যোতির দল। এরপর গ্রুপ পর্বে বাংলাদেশের রয়েছে আরও 3টি ম্যাচ। ম্যাচগুলো যথাক্রমে হবে 5 অক্টোবর, যেখানে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড। 10 অক্টোবর নারীরা খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, আর 12 অক্টোবর জ্যোতিদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বে শীর্ষ দুই দল খেলবে সেমিফাইনাল। বিশ্বকাপ খেলতে আগামী 26 সেপ্টেম্বর উড়াল দিবে বাংলাদেশ দল। তবে যাওয়ার আগে এত এত মিডিয়ার উপস্থিতি অবশ্যই তাদের আত্মবিশ্বাস একটু হলেও বাড়িয়েছে। তবে জ্যোতিরা যেভাবে বড় স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে না পারলে অবশ্যই দেশে ফিরে মুদ্রার উল্টো পিঠ দেখতে হতে পারে তাদের। Abid Mohammad, Cricfrenzy.